আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome করছি কেনাকাটার নতুন একটি ঈদের ভিডিওতে। আশা করি সকলে ভালো আছেন। স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন CHARIZMA সি প্রিন্টস, মানে যতবারই আসে এগুলো কিন্তু শেষ হয়ে যায়, আসে আর শেষ হয়ে যায়। আমাদের গত সপ্তাহে CHARIZMA সি প্রিন্টসের যে ডিজাইনগুলো ছিল অলমোস্ট এগুলো অল স্টক আউট। তো এই ডিজাইনগুলো এত পরিমাণ হিট, এত পরিমাণ হিট, এটা যখনই আসে চলে। এটা একটা অন্যতম কারণ হচ্ছে এটা ম্যাটেরিয়ালটা। লন তো আমরাও বিক্রি করি, আরও অনেক জায়গায় পাওয়া যায়। বিশেষ করে যারা একটু লাক্সারি টাইপের লন চাচ্ছেন, একটু ডিফারেন্স হবে, গতানুগতিক ধারা বাইরে কালেকশনগুলো চাচ্ছেন, নিঃসন্দেহে আজকের এই ভিডিওটি রিয়েলি স্পেশাল। মানে এত সুন্দর ড্রেস কীভাবে হয় লনের মধ্যে, যেটা লাক্সারি লনের কালেকশন। দোপাট্টাগুলো পাবেন হচ্ছে কোটা ম্যাটেরিয়ালের উপর, যেটা সুপার সফট। আর CHARIZMA আজকে এটা হচ্ছে ঈদের একটা স্পেশাল আইটেম, যেটা ইন্সপায়ার্ড কালেকশন পাকিস্তানি, যেটা সিগনেচার আইটেম। দুটি কালার কিন্তু আসছে আমাদের এখানে দেখতে পাচ্ছেন, অ্যাভেলেবেল আছে, ইনশাল্লাহ নিতে পারবেন। তো প্রাইস থাকবে হচ্ছে 1380 টাকা। আমরা এই প্রাইসটা কিন্তু সারা বছরই থাকি, ঈদের সময় কিন্তু এটা যা আছে প্রাইসটা সেমই থাকবে ইনশাল্লাহ। তো অর্ডার প্রসেসটা একটু বলে দিই, যারা অর্ডার করতে চাচ্ছেন দেশ এবং প্রবাস থেকে এই নম্বর থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। অ্যান্ড যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলে হবে। ফার্স্টে যে কালারটা দেখাতে চাচ্ছিলাম এটা হচ্ছে মূলত এত সুন্দর একটা কালার, যেটা হচ্ছে গাজর বা ক্যারেটস কালার। এত সুন্দর, মানে টু মাচ সুন্দর, মানে একটু কালারফুলের মধ্যে ডিজাইনটা আসছে এবং ডিজাইনের প্যাটার্নটা কিন্তু খুব ডিসেন্ট হবে। আপনি দেখতেই পাচ্ছেন যে একটু না পুরোটা হচ্ছে একটা আলাদা টাইপের ড্রেস, একেবারে হুবহু খুব সুন্দর একটা কালেকশন। ম্যাটেরিয়ালটা হবে হচ্ছে মানে বর্তমান সময়ের সবচেয়ে লাক্সারি প্রিমিয়াম কটন, যেটার ম্যাটেরিয়ালটা আপনি একটু পরখ করলে বুঝতে পারবেন, যেটা একটু জারি সুতার লেয়ার পাবেন। এখানে যে স্ট্রাইপের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সরাসরি ফ্যাব্রিকের সাথে ডিজাইন করা, কেমন। তো এই পাশটা হচ্ছে নেকটা এই পর্যন্ত আসছে, ফুল ডিজিটাল দুটো স্ট্রাইপ আসছে, সুন্দর একটা ডিজাইন। তো জাস্ট বলবো যারা একটু লাক্সারি কালেকশন চাচ্ছেন লনের মধ্যে ট্রাই করতে পারেন, অনেক সুন্দর একটা ডিজাইন এবং ভীষণ কমফোর্টেবল হবে। এটা হচ্ছে ব্যাক পোর্শন। তো ভিডিওটি দেখাতে দেখাতে একটা রিকোয়েস্টও করি, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন ভিডিওটি দয়া করে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং যাওয়ার আগে অবশ্যই একটি লাইক এবং ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে হারিয়ে না যায়, এবং মন্তব্য অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হলো। আর আমরা যেহেতু ড্রেসগুলো দেখাই, মানে এটা খেয়াল করবেন যে ড্রেস কিন্তু অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ হয়ে যায়, এটা একটু খেয়াল রাখবেন। যেমন আপনি ভিডিওটি যদি মোবাইল ডিভাইসে দেখেন কালারটা একটু কালারফুল মনে হবে, অন্য অন্য ডিভাইসে দেখলে একটু কিন্তু ম্যাট লাগবে, এটাই স্বাভাবিক। তবে একটু অ্যাডজাস্ট করে নেবেন কালারগুলো। হ্যাঁ, এটা ক্যারেটস কালার, ডিভাইসের ব্রাইটনেসের জন্য লাইট ডিপ লাগবে আপনার কাছে, খুব সুন্দর। আমি বলে দিই প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ে থাকবে। আর প্রিমিয়াম এই কালেকশনগুলো আমি জাস্ট রিকোয়েস্ট করবো আপুদের, যারা এখনও এই ড্রেসগুলো নেননি, যে সি প্রিন্টসের বা সিগনেচার আইটেমগুলো, আপনি এগুলো ট্রাই করবেন। এই যে দেখতেছেন দোপাট্টাটা, পুরোটা দোপাট্টা কিন্তু কোটার উপরে থাকবে, রাউন্ড কোটা।
এবং এখানে কিন্তু জারি সুতার আপনি ডিজাইন পাবেন ফুল বডিতে, হ্যাঁ ফুল বডিতে আছে। এখন একটা বিষয় হচ্ছে যে অনেকের ধারণা যে এটা তো কটন দোপাট্টা, এটা কতটুকু কমফোর্ট হবে। আপনারা আছেন না যে পিওর ওড়না পছন্দ করেন, কটনটা তো অনেক সময় একটু ওয়েট হয় বা ভারী মনে করেন করতে চান না, এগুলোতে কিন্তু পিওর ওড়নার ফিল পাবেন, খুব হালকা পাতলা হবে ইনশাআল্লাহ। তো ফাইনালি আমি একটু সেট করে দিই ডিজাইনটি। অনেক চমৎকার একটি লুক পাবেন ড্রেসটার মধ্যে, গিফট করতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন। প্রাইসটা থাকতেছে 1380 টাকা। যারা একটু প্রিমিয়াম গ্রেডের চাচ্ছেন, রিটেল প্রাইস কিন্তু এগুলো 2000 প্লাস। যারা একটু প্রিমিয়াম গ্রেডের টাইপের ড্রেস চাচ্ছেন নিঃসন্দেহে ড্রেসগুলো পারচেস করতে পারেন। সেকেন্ড কালারটা যাবো, খুব সুন্দর একটা কালার, যেটা হট ম্যাজেন্ডার উপরে, পছন্দসই কালেকশন ইনশাআল্লাহ। ঈদের কিন্তু আমরা বিভিন্ন ধরনের কালেকশন আমরা এবছর নিয়ে আসতেছি, যেটা হচ্ছে আমাদের fancy dress, cotton dress, boutiques, কাতান প্লাস কোটা, অনেক ধরনের। তো এগুলো ভেরিয়েশন আসতেছে প্রায় 25,000 প্লাস ডিজাইন। তো পর্যায়ক্রমে কিন্তু ডিজাইনগুলো আসবে। তো আপনারা আমাদের চ্যানেলটা যারা নতুন জয়েন করতেছেন, চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপডেটগুলো পেয়ে যান, নোটিফিকেশনগুলো পেয়ে যান। আর যারা আগে করে এসেছেন অসংখ্য ধন্যবাদ। এটা হট ম্যাজেন্টা একটি কালার, নাইস। এবং দোপাট্টাগুলো সবসময় কিন্তু ভালো লাগে, দোপাট্টার ডিজাইনগুলো অসাধারণ। পুরোটা দোপাট্টা এত বিশাল এবং এত হালকা পাতলা, মানে খুবই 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 এগুলো কমফোর্টেবল হয়, খুব সফট, খুব সফট। এবং ওয়াশের পর তো আরও সফট হয়ে যাবে ইনশাআল্লাহ। নাইস কালেকশন, ট্রাই করতে পারেন। এবং আবারও বলছি, যারা এখনও এই টাইপের ড্রেসটা নেননি ট্রাই করতে পারেন। সুন্দর একটা ড্রেস, পছন্দসই এবং ভালো লাগবে। মাত্র 1380 টাকায় ড্রেসটি নিতে পারবেন। আর প্রত্যেকটি ড্রেস কিন্তু আমাদের একটা ইনটেক প্যাকেটে যাবে, ঠিক এরকম একটা কালার, মানে এরকম ইনটেক প্যাকেটে কিন্তু পেয়ে যাবেন, কেমন? তো যারা যখন রিসিভ করবেন রাইডার কাছ থেকে এরকম প্যাকেটটা সহ কিন্তু বুঝে নেবেন এই 1380 টাকার ড্রেসগুলো। আর পাইকারি যারা আমাদেরকে রেগুলার প্রোডাক্টগুলো নিচ্ছেন, এই ড্রেসগুলো কিন্তু ব্যবসায়ী পারপাসে নিলে কত টাকা, কত পিস বা প্রাইসটা কত জেনে নেবেন আমাদের অর্ডার নাম্বারগুলো থেকে, কেমন? আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।